আমরা কমেন্ট্রি শুনেছি যে কোনো ক্রিকেট খেলা বা ফুটবল খেলার কমেন্ট্রিতে বলা হয় যে স্টেডিয়াম খাচাখাচ পুরা হ্যাঁ, ফুল হ্যাঁ। আমার পার্শ্ব শিক্ষক সহকর্মীদের উদ্দেশ্যে বলছি, দেখুন আমাদের এই ভারত সভা হলের ঘরটাও প্রায় পরিপূর্ণ হওয়ার মতো, আর অল্প কিছু সংখ্যক সিট রয়েছে যেটা কিন্তু আর কিছু সময়ের মধ্যেই পরিপূর্ণ হয়ে যাবে। আমরা কিন্তু ভালো দিকে এগোচ্ছি। আপনাদের সবাইকে এখনও যারা এসে পৌঁছননি আসতে থাকুন, সবাই আসতে থাকুন। আমরা কিন্তু একটা ভালো দিকে এসে যাচ্ছি, ভালো জায়গায় এসে পৌঁছেছি। আর অল্প কিছু সিট আছে, একটু সময়ের মধ্যেই ভর্তি হয়ে যাবে।